আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আবার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং কি পাশে থাকা বেল আইকন অন করে দেবেন পরবর্তীতে আমার এরকম নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো যেহেতু কয়েকটা কবুতর আমাদের আটকা আছে, তো সেজন্য আমরা দুইটা পায়রি আটকা আছে। পায়রি আটকা থাকার কারণে তো ওদের তো আসলে খাবার দাবার দেওয়া উচিত, তো এই জন্য আমরা একটা ব্যবস্থা করে দিলাম। তো সেটা হলো যে এই যে খড়ের সামনে খাবার টাবার দিছি, যেহেতু পায়রা খালি ঠোঁটে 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 ই করে পায়রিটাও কিন্তু খাওয়াবো। এই যে দুইটাতে ঠুকরা ঠুকরি বাজে, এরাই কিন্তু জিনিসটা অন্যরকম। হ্যাঁ, ঘুমা সাহেবের মতো। এই যে আমার এই বাইরে পায়রাটা, এই যে মাঝখানে যে পায়রাটা আছে, ওইটা এক মনে করেন যে একবার গামা বাইরে বানিয়ে দিয়েছে। আর ওটা সহজে বাইরেও বাইরেতেও পারতেছে না, কোনো কিছু করতেও পারতেছে না। এখানকার মনে করেন যে বাতের মধ্যে এই দুই জোড়া খালি ডিম দেওয়া পাত আছে, তাছাড়া কিন্তু সবগুলাই ডিম দিয়ে দিচ্ছে। ইনশাল্লাহ এগুলা মনে করেন যে একটা ভালো জাতের পাইলে, আর এগুলা খুব সহজে তাড়াতাড়ি বাদ দিব সময় দিয়ে গেলা, কারণ এই সময়ের অপেক্ষায় মনে করেন যে বয়ে হয়েছে। আর এই কবুতরগুলো কিন্তু আমার অনেক ভালো, কারণ আমার এই বাড়ির যেগুলা কবুতর আছে এগুলা মনে করেন যে ডিম দিতে বেশি দেরি করে না। বা হিন্দু চা ফুলই ফুল হয়ে গেছে। এই যে দ্বিতীয় নাম্বারে করে মনে করেন যে পাড়িটা ভিতরে রাখা, সেহেতু মনে করেন যে খাবারটা একটু কমই। এই যে এই খাবারে আবার তৃতীয় ঘরে কবুতর আছে বাইরে বাচ্চা এই দিতেছে। তো আমাদের কয়েকবার মনে করেন যে আমাদের এই যে মুরগি, আমাদের যে মুরগি লালন পালন করি, এই মুরগি কিন্তু ওটা বাইরে না থেকে বাড়ির ভিতরে এনে দেখাও না।
বাড়ির ভিতরে আনছিলাম, আবার ডর করলো দেখে বাইরে নিয়ে গেছে।
কে
ডর করলো একটা চেষ্টা না করবো নি।
খিসা না করি গা পুনা যদি একটা বাবা দেখে উবি নিয়ে যাবো গা। এখানকার শুধু সবগুলার পোনা ফোটার, এই যে কবুতর গুলা যাচ্ছে এগুলা পোনা ফোটার পালা, প্রায় সবগুলা দিয়ে পোনা ফুটতেছে। এই যে আমার এই ঘরের বাচ্চা কিন্তু দুটা আল্লাহর রহমতে ফুটছে, কালকে আমরা দেখলাম, অবশ্যই আপনারাও দেখছেন।
ওই দেখেন বাচ্চা, এটা ইনশাল্লাহ এই ক্ষেত্রে বাচ্চা দুইটাই মোটা কাটা হবো। আর এই যে এই পাশের এই খড্ডার ডিম মুরগি প্রায় কয়েকবার করে নষ্ট করছে। নষ্ট করার পরে এবার আবার ই করছি, মুরগিগুলারে জায়গা মতো দেখাই দিছি, চিনাইছি। দেখেন সবগুলা কবুতরই মনে করেন যে আগে গ্রুপে না সব দাম নাম বুধবারে গেলে সবার দেখা হইলো নি, স্যারে কয়ে দিল না কালকে এখন। হ্যাঁ আবার মনে করে বিয়া দিবি না, অন্য অন্য গ্রুপে দেখি ক্লাস নিতেছে। এখন প্রায় সবগুলা কবুতরের ডিম না ফোটার কথা আল্লাহর রহমতে, কারণ সবগুলা একসাথে প্রায় একসাথেই ডিম দিছে। এটার ডিম কিন্তু আমরা কয়দিন আগে চেক করলাম, চেক করে কি পেলাম দেন ফুলটি গেলা আর একটু খালি দেখানোর জন্য কিন্তু লাই করলাম, কিন্তু এটা খুব সকালেই করে না, যখন সকালে মনে করেন যেই করে ওই টাইমে দিলে সবচেয়ে বেশি ভালো হবো। পায়রাটা কিন্তু আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। তো আপনার কাছে কিরকম লাগতেছে পায়রাটা? যে এটা ডাকটাও কিন্তু অনেক, আর কবুতরের হলে সবচেয়ে বেশি হলো যে ডাকের উপরে সবকিছু নির্ভরশীল। বেশি ঠান্ডা মা, মা ওষুধ নিয়ে রাখবো। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সবাই ইনশাআল্লাহ ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।
ছাগলের লিগে গাবারে খেয়ে দাও।